হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চিন্তা করতেছি আপনার সাথে একটা শেয়ার করব, যেটা হয়তো আপনারা সবাই জানেন। তারপরও বিষয়টা আমার কাছে মনে হলো যে আমার ভিতরে যেটা আসলে ফিল হইতেছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি বিষয়টা। সেটা হলো যে এই যে কয়দিন ধরে আপনারা একটা নিউজ পাচ্ছেন ক্রিকেটার নাসুম আহমেদ এবং তার ফ্যামিলি একটা নিউজ, সেটা নিয়ে আসলে বিষয়টা। আর বিষয়টা হলো যে দেখেন, যেটা গত চার বছর আগের জিনিস, চার বছর আগের জিনিস হঠাৎ করে আবার নতুন করে শুরু হলো। কোন সময়? যে সময় নাসুম আহমেদ বাংলাদেশের একজন জাতীয় দলের ক্রিকেটার হয়ে এশিয়া কাপের মতো এত বড় একটা ইভেন্টে খেলতে গেছে, ঠিক ওই সময়, যেটা তাও বা ওই দেশে যাওয়ার পরে, এদেশ থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে আপনি চিন্তা করেন যে চার বছর আগের জিনিস হঠাৎ করে এখন, এখন কেন? যেখানে এত বড় একটা ইভেন্টে খেলতে গেলে একটা মানুষের মন মানসিকতা, শারীরিক সব কিছুই তাকে খুবই সুস্থ বা একদম ফ্রেশ থাকতে হবে। সেখানে এত বড় একটা প্রেশার একটা ক্রিকেটারের উপর দেওয়া মানে তো তার খেলার প্রতি সম্পূর্ণ মনোযোগ নষ্ট। এটা আমার কাছে মনে হচ্ছে এটা একটা, এটা এক ধরনের চালাকি, এটা এক ধরনের রাজনীতির মাধ্যমে রাজনীতি চাল, রাজনীতি চালের মতো আর কি। হ্যাঁ, তারপরে চিন্তা করেন আমাদের যারা বাংলাদেশের যারা সাংবাদিক, তারা এত সুন্দরভাবে এত সুন্দরভাবে কাহিনীটা করে সাজানো হয়েছে, চার বছর আর কোনো তাদের কোনো খবর না। আপনি চিন্তা করেন বাংলাদেশের একটা পত্রিকা ধরেন আপনার কালবেলা, কালবেলা পত্রিকাটা এত সুন্দরভাবে তারা সাজাইছে যে বাড়ি ছাড়ার কারণ জানালেন ক্রিকেটার নাসুমের বাবা। সেখানে বলতেছে যে তাদের ক্রিকেটার নাসুমের যে শ্বশুরবাড়ি মেহমানদারি নিয়ে যে সমস্যাটা, ওই সমস্যাটাকেই তাদের ফ্যামিলিতে একটা ঝামেলা তৈরি হয়। সে সেদিন থেকে তার বাবা বের হয়ে গেছে বাড়ি থেকে। এটা উঠানো উল্লেখ করা হয়েছে কালবেলার একটা নিউজের মধ্যে। তো এছাড়া আবার the daily ক্যাম্পাসের মধ্যে বলা হয়েছে বাবার সঙ্গে কী হয়েছিল নাসুমের, কেন এক কাপড়ে বেরিয়ে গেছিলেন বাড়ি ছাড়া। তারপরে আছে আপনার জাগো নিউজ টোয়েন্টি ফোরে উঠানো হয়েছে সংসার চালাতে নিরাপত্তা কর্মী চাকরি করছেন ক্রিকেটার নাসুমের বাবা। হ্যাঁ, তারপর সিলেট নিউজ টাইমস একটা পত্রিকা আছে, ওটা অনলাইন পত্রিকা বলি আমরা, সেখানে এমনভাবে লেখা হয়েছে যেন জাতীয় দলের ক্রিকেটার নাসুম ও সময় উপযোগী মানবিক সাংবাদিকতা। এটা সেপ্টেম্বর সাত তারিখ দুই হাজার পঁচিশের প্রকাশিত একটা নিউজ। তার মানে সময় উপযোগী মানবিক সাংবাদিকতা মানে যেই সাংবাদিক এই নিউজটা প্রকাশ করছে এটা সময় উপযোগী হলো, মানে তার কাছে মনে হলো যে এটা সময় উপযোগী। এটা সময় উপযোগী কীভাবে হলো? একটা লোককে এশিয়া কাপে খেলতে গেছে, এশিয়ার মতো এশিয়া কাপের মতো একটা বড় ইভেন্টে খেলতে গেছে, সেখানে ওই সময় ক্রিকেটারের মন মানসিকতা চিন্তা না করে, আঠারো কোটি মানুষের যেটা আবেগ ক্রিকেট, সে আবেগের কথা চিন্তা না করে সে একটা সংবাদ প্রকাশ করে দিল। এটা সময় উপযোগী মানবিকতা হলো, সময় উপযোগী সাংবাদিকতা হলো?
এই জিনিসটা তো সে খেলে আসার পরও এই জিনিসগুলো উঠানো যেত, অথবা চার চার বছর আগের যেহেতু জিনিস এটা আগে উঠাই নিত, চার বছর আগে এটা নিউজ দিত, ছয় মাস আগে দিত, এক বছর আগে দিত নিউজগুলো নিউজগুলো প্রকাশ করে না, ঠিক যখনই সে এশিয়া কাপের জন্য রেডি খেলতে গেছে তখনই। একজন সাংবাদিক আছে, উনি তো আরও অনেক বড় নেতা, মানে উনি প্রয়োজনে ওনার নাসুম আহমেদের বোনের কাছে ফোন দিচ্ছে, বোনের কাছে ফোন দিয়ে সব খোঁজখবর নিয়ে আসে ওনার। তা বা আমার কাছে তো মনে হলো যে উনি বাংলাদেশের যেহেতু একজন সাংবাদিক, বিশেষ করে ক্রিকেট নিয়ে ওনার চর্চা, তা ওনার তো এই জিনিসটা মাথায় থাকা উচিত যে এত বড় একটা ইভেন্টে যেহেতু নাসুম আহমেদ খেলতে গেছে, এ তার ফ্যামিলিতে যোগাযোগ করা, তার বোনের সাথে কথা বলা, মানে এটা আরও কীভাবে জল ঘোলা করা যায়, জল ঘোলা করা যায়, মানে ওই চিন্তা ভাবনা এদের, মানে এদের সাধারণ কমন সেন্স বলতে এদের কিছু নেই। তাই এটা আসলে কোনোভাবে হয় না। আমাদের সাংবাদিকদেরকেও আর একটু সচেতন হতে হবে, আর একটু ভালোভাবে চিন্তা ভাবনা করতে আসলে কোন সময়ে কোনটাকে সময় উপযোগী বলে, কোন সময়ে সংবাদগুলি প্রচার করা উচিত সেই সময়টা। শুধু টিআরপি বাড়ানোর চিন্তা ভাবনা করলে হবে না, মানুষের মন মানসিকতা বা সে কখন কোন কাজের জন্য কোথায় যাচ্ছে তার উপর ডিপেন্ড করতে হবে। কারণ বাংলাদেশের মানুষের একটা আবেগের স্থান হলো ক্রিকেট। সেই ক্রিকেট একটা ভালো বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের ক্রিকেট টিম নিয়ে মানুষের একটা আশা জাগাইছে। তো সেখানে এই ধরনের নিউজ আসলে কেউ প্রত্যাশা করে না। আর নেক্সট টাইমে এই ধরনের, আমার মতে এই ধরনের কোনো নিউজ প্রকাশ করার আগে এই ধরনের পারিপার্শ্বিক অবস্থাগুলা চিন্তা করা উচিত। ধন্যবাদ সবাইকে।
Nossa.